বাংলাদেশ খেলাফত মজলিশ ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজনে আজকের এই বিক্ষোভ সমাবেশের ও মিছিলের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মোতারাম মায়ের আমির মারা শাহিনুর প্রসাদ চৌধুরী উপস্থিত আছেন মায়রা নির্মালানা কুরবান আলী কাসিমি অন্যান্য নেতৃবৃন্দ মহানগর নেতৃবৃন্দ প্রাণপ্রিয়ত জনতা আজকে বাংলাদেশ গোটা বাংলাদেশ অত্যন্ত হৃদয় বিদারক দৃশ্য দেখেছে মাহে রমজানে একটা ছোট্ট শিশুকে ধর্ষণ করে মৃত্যুর মুখে তাকে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে তাকে হত্যা করা হয়েছে এত নরকীয় পছন্দ ঘটনা বাংলাদেশ দেখবে বাংলাদেশ কখনোই এই জন্য প্রস্তুত ছিল না আমার ভাইরা কেন ধর্ষণের ঘটনা ঘটে এটা বুঝতে হবে এবং তার বিশ্লেষণে যেতে হবে বাংলাদেশ সরকার লাইন করেছে নারী পুরুষ যদি সম্মতিতে তারা যদি দৈহিক মিলনে মিলিত হয় এটা রাষ্ট্রের চোখে কোনো অপরাধ না আমরা জিজ্ঞাসা করতে চাই আপনারা বেবিচারকে প্রমোট করবেন আর ধর্ষণ বন্ধ করার চেষ্টা করবেন তা হতে পারে না ধর্ষণ যদি বন্ধ হতে হয় বেবিচার বন্ধ করতে হবে জিরা বন্ধ করতে হবে ফ্রি সিং বন্ধ করতে হবে অবাধ বিরামেশা বন্ধ করতে হবে আজকে নাটক সিনেমায় ছেলেমেয়েদের শিক্ষা দেওয়া হয় এজন্য আমার ছেলেমেয়েরা আমার প্রজন্ম সব সময় তারা তারা একটা মানসিকভাবে সেক্স করার জন্য প্রস্তুত থাকে এজন্য আমরা বলতে চাই আমরা দেখেছি বর্তমান সরকার সমস্ত পণ্য সাইটগুলো বন্ধ করার ঘোষণা দিয়েছে আমরা পরিষ্কার বলতে চাই সকল পণ্য সাইট বন্ধ করতে হবে এবং যত ধরনের অনৈতিক সিনেমা অশ্লীল সিনেমা আছে অশ্লীল নাটক আছে এই সব কিছু বন্ধ করতে হবে আজকে পোশাক পরার স্বাধীনতার নামে

এটা হঠাৎ করে হয় নাই ধর্ষণের হাজার টাউজেন রাখবেন আর বলবেন ধর্ষণ করা যাবে না এটা সম্ভব না এজন্য ধর্ষণের যতগুলো ধর্ষণকে উস্কানি দেয় এই সব কিছুকে বন্ধ করতে হবে পরিষ্কার বক্তব্য আমাদের বোয়া মাসিয়াকে যে শহীদ করেছে যারা তাকে মদত দিয়েছে এই সবগুলোকে ফাঁসির কাছ থেকে হবে আমরা তো বলতে চাই শুধু ফাঁসিরা তাদেরকে প্রকাশ্যে পাথর নিয়ে হত্যা করতে হবে আল্লাহ জিমার বিচার করেছেন জিমার বিচার হল বিবাহিত কোন অথবা নারী যদি জিনায় লিপ্ত হয় তার শাস্তি হল পাথর মেরে তাকে হত্যা করা আমরা বলতে চাই এই নারীর পিসাজকে হত্যা করে বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমার ভাইরা আমরা পনেরো ষোলো বছর সংগ্রাম করে আন্দোলন করে জেল জমান নির্যাতন সহ্য করে আমার হাজার হাজার ভাইয়েরা সেবা বরণ করে আমরা ফেসিবাদকে বিদায় করেছি আজকে আমরা দেখতে পাই যেই সেই ফেসিবাদের দুসররা। তেরো সালে যারা হাসিনাকে বানিয়েছে যাদের আন্দোলনের কারণে হয়েছিল সেই শাহবাগীরা চেষ্টা করছে পরিষ্কার বক্তব্য শাহবাগীরা যে আন্দোলন নিয়ে আসুক তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা প্রস্তুত আছি শাহবাগের বিরুদ্ধে স্বপ্নার চেতনা চলতেই থাকবে বাংলাদেশ যতদিন থাকবে স্বপ্ন চেতনা থাকবে এই দেশ স্বপ্ন চেতনার মাধ্যমে চালাতে হবে যদি শাহবাগের চেতনাকে পুনরুজ্জীবনের চেষ্টা করা হয় আবার সপ প চত্বরে যাব আবার সব পঁচত্বরে যাব গোটা বাংলাদেশকে আচরণ করে দেওয়া হবে ইনশাল্লাহ প্রস্তুত থাকতে হবে বাংলাদেশকে নিয়ে আজকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের এই নতুন গভর্নমেন্ট যেন ফল করে এই জন্য দেশে বিদেশি ষড়যন্ত্র চলছে আমরা বলতে চাই এই গভর্নমেন্টের সাথে বাংলাদেশের মুসলমানরা আছে আমরা চাই সংস্কার সংস্কার এবং আমরা চাই হাসিনার বিচার সংস্কার হবে হাসিনাকে ফাঁসির কাষ্টে ঝুলানো হবে তারপরে আমরা অন্য কিছু দেখতে চাই রাজি আছেন তো ইনশাল্লাহ রাজপথে যখন ডাক দেওয়া হবে কারা কারা থাকবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তো দান করুন এই দেশকে আমরা একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই বাংলাদেশ খেলাফত মজলিশ তারামের আল্লামা মামুনুল হকের নেতৃত্বে ইস্পাত কঠিন ঐক্য হবে সেই নেতৃত্ব মামল হকের হাতে থাকবে তিনি জাতিকে দিক নির্দেশ করবেন এবং বাংলাদেশ সব একটা আদর্শ উন্নত রাষ্ট্র সেই রাষ্ট্রের অপেক্ষায় থেকে সমস্ত আন্দোলন সংগ্রামে আপনাদেরকে আহ্বান রেখে কথা শেষ করছি